সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অষ্টম শ্রেণীর জীবন জীবিকার এই সেটটা ভালোভাবে দেখে নাও। তোমরা জাস্ট যাচাই করে নাও যে তোমরা এই সেটটা থেকে কয়টা পারতেছো, ঠিক আছে? একটা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে নাও। তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর। এখানে এই প্রশ্নগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, আর যেগুলো পারবে না সেগুলো গাইড থেকে পরে ফেলবা বের করে। তো তারপর দেখো এক কথায় উত্তর আসবে 10টি, এক করে 10 নম্বর, ঠিক আছে? তো তোমরা কী করো, কোনো একটা পরীক্ষার আগে ওই রিলেটেড প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ভালোভাবে পড়ে পরীক্ষায় অ্যাটেন্ড করো। তো এটাও যেহেতু একটা গুরুত্বপূর্ণ সেট, এটাও ভালোভাবে পড়ে যাবা। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়া আসবে 10টা, 2 করে 20 নম্বর, ঠিক আছে? তো জাস্ট যাচাই করে নাও যে কয়টা পারতেছো তোমরা। এগুলো কিন্তু নোট করা দরকার নেই, নোট করলে দেখা যাবে কি টাইম ওয়েস্ট হবে। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 5 করে, 3 5 15 নম্বর। যেমন ফায়ার ড্রিল পরিচালনা কী কী সুবিধা অসুবিধা রয়েছে, সমাজের সকল মানুষ আর্থিক অন্তর্ভুক্তির সাথে জড়িত ব্যাখ্যা করো, শেষ গন্তব্যে পৌঁছানোর জন্য পদক্ষেপগুলোর তালিকা কীভাবে করতে হবে, ইকো ট্যুর গাইডের লক্ষ্য উদ্দেশ্য আলোচনা করো, ওষুধ সেবন নিয়মকানুনগুলো তুলে ধরো। তারপর ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। তো প্রত্যেকটা প্রশ্নের মান 8 করে 40 নম্বর।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
ঠিক আছে, এখানে দেখো উদ্দীপকগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমাদের কাজ হলো জাস্ট রিডিংটা পড়ে নেওয়া এবং এগুলো পারতেছো কিনা সেগুলো যাচাই করে নেওয়া, ঠিক আছে? কোনো প্রকার নোট করার কিন্তু দরকার নেই। আর যদি পরীক্ষায় এসে যায় তাহলে তো বেস্ট অফ লাক। জাস্ট এই প্রশ্নগুলো প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে নিও। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।